আমি কি কইতে
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে বাজিদ ছিপ বানাচ্ছে, এখন সে ফতা বাঁধছে। তো এটা হচ্ছে একটা পাতখড়ি যাকে বলে,
এদিকে
কোনো কোনো জায়গাতে এটাকে বলে ধইঞ্চে।
ব্লেড।
পাইলেটা এনে হাতে তো এনে হাত দে
তো দেখছেন এখন সে ফতাটা বানালো সুন্দর করে।
মাছ হয়েছে। এই কোনটা আছে কোনটা আছে
ওই যে এই যে এই যে এটা ছিপ, এটা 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 এখন এই যে এত দূরে আপনার সে ফতাটা বাঁধছে আর কি। ফতা ছোট করতে হবে নাকি রে?
ওগুলা পরে দেখা যাবে। কেটিএমটা আগে বাইর করে
তোরই কেটিএম। ওই ব্লেডটা কই রে? 2 মিনিটের জন্য আমি আসছি।
তো এখন সে ফতাটা বাঁধছে আর কি।
কথা ছিঁড়ে দিবে কিন্তু গিরা কাটবে না, গিরা ছিঁড়ে হবে না।
এটা সরকান্তি করলি?
হ্যাঁ হারামি বিরেটলে হাঁটলে
ওয়ে বিলারটা লিয়ে আয়।
হাঁটতে।